তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ভেঙ্কটেশ আয়ারকে দলে নিয়ে সহ-অধিনায়কের দায়িত্ব দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু এবারের আইপিএলে তাঁর ফর্মও এতটাই খারাপ যে কার্যত তাঁকে আড়ালেই রাখতে হচ্ছে। পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরেও তাঁকে ব্যাটিংয়ে নামানো হয়নি। ফিল্ডিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার বদল করে তাঁকে ডাগআউটে পাঠিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ভেঙ্কটেশের প্রতি কি বিরক্ত হয়ে পড়েছেন কেকেআরের মালিক শাহরুখ খান? রাজস্থান রয়্যালসকে হারানোর পর দলের ক্রিকেটারদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা পাঠান শাহরুখ। সেখানে তিনি দলের দশ জন ক্রিকেটারের নাম করে প্রশংসা করলেও একমাত্র ভেঙ্কটেশ আয়ারের নাম উল্লেখ করেননি। কারণটাও স্পষ্ট, গোটা ম্যাচে তাঁর কোনো ভূমিকা ছিল না। kkr প্রথমে ব্যাট করে বিশ ওভারে দুশো ছয় রান তোলে চার উইকেট হারিয়ে। রাসেল ও রিঙ্কুর পরেও ভেঙ্কটেশকে ব্যাটিংয়ে নামানো হয়নি। পরে বোলিংয়ের সময় তাঁর বদলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামানো হয় হর্ষিত রানাকে। চলতি আইপিএলে এগারোটি ম্যাচে ভেঙ্কটেশ করেছেন মাত্র একশো বিয়াল্লিশ রান। গড় বিশ দশমিক দুই নয়, স্ট্রাইক রেট একশো উনচল্লিশ দশমিক দুই এক। এর মধ্যে একটি ইনিংসেই এসেছে ষাট রান। বাকি ম্যাচগুলোতে একেবারেই ছন্দে নেই তিনি। পেসার বা স্পিনার, কোনো ধরনের বোলারদেরই ভালোভাবে সামলাতে পারছেন না। মানসিক চাপ যে বাড়ছে তা বোঝাই যাচ্ছে। অথচ তাঁকেই ভবিষ্যতের অধিনায়ক ভেবে বিপুল অর্থে দলে নিয়েছিল kkr. এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কলকাতা নাইট রাইডার্স কি আগামী বছর তাঁকে ধরে রাখবে? শাহরুখের বার্তায় নাম না থাকায় জল্পনা আরও তীব্র হয়েছে। অনেকেই মনে করছেন এটি হয়তো এক প্রকার বার্তাই, ভেঙ্কটেশের সময় শেষের পথে।